Zee Bangla র জনপ্রিয় ধারাবাহিক Kon Gopone Mon Bheseche. শ্যামলী ও অনিকেতের জুটি দর্শকদের দারুণ প্রশংসিত। কিছু সপ্তাহ আগে পর্যন্ত টিআরপিতে ভালোই ফল করত এই ধারাবাহিক। তবে সম্প্রতি ধারাবাহিকের ট্র্যাক বদলানোর কারণে আমূল পরিবর্তন আসে রেটিং চার্টে। অনন্যার সঙ্গে বিয়ে করে অনিকেত। এদিকে জোড়াবাড়ি ছেড়ে চলে আসার পর নতুন বিবাহ বন্ধনে আবদ্ধ হয় শ্যামলী। এরপর কোন দিকে মোড় নেবে এই ধারাবাহিক, এই প্রশ্নেরই উত্তর খুঁজছেন দর্শকরা। এদিকে সামনে এলো আরও এক খবর, Kon Gopone Mon Bheseche ধারাবাহিকের হাত ধরে আবার ছোট পর্দায় ফিরছেন জনপ্রিয় অভিনেত্রী satabdi nag. আলো ছায়া থেকে শুরু করে অপরাজিতা অপু, Zee Bangla র একাধিক জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন তিনি। এবার এই অভিনেত্রী ফিরছেন Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে। সোশ্যাল অ্যাকাউন্টে ছবি পোস্ট করে অভিনেত্রী নিজেই দিয়েছেন এই সুখবর। সিরিয়ালে তাঁর চরিত্রের নাম বৃন্দা। এই চরিত্রটি নেতিবাচক হতে চলেছে বলে জানা যাচ্ছে। সমাজ মাধ্যমে ছবি পোস্ট করে শতাব্দী প্রথমেই ধন্যবাদ জানান সিরিয়ালের লেখক সৌভিক চক্রবর্তী এবং পরিচালক সৃজিত মুখার্জিকে। এছাড়া ক্যাপশনে অভিনেত্রী মজা করে লেখেন, আমি যে এতটা দজ্জাল হতে পারি সেটা নিজেও জানতাম না।